আসসালামু আলাইকুম। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান। লিখিত পরীক্ষা হয়েছে এখানে 40 মার্কের, 1 ঘন্টা সময় ছিল। 9 ফেব্রুয়ারি পরীক্ষা হয়েছে। অফিস সহায়ক অনেক অফিসে লিখিত পরীক্ষা হয়, কোনোটাতে আবার এমসিকিউ পরীক্ষা হয়। তো এমসিকিউ হোক আর লিখিত হোক, আপনাকে দুইটার আলাদা আলাদা প্রিপারেশন নিতে হবে। যাদের এমসিকিউ সাজেশন প্রয়োজন অফিস সহায়কের জন্য অথবা রিটেন প্রস্তুতির জন্য সাজেশন দরকার, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করবেন। পিডিএফ এবং হার্ড কপি দুইটাই অ্যাভেলেবেল আছে। বাক্য সংকোচন করুন। খ্যাতি আছে যার, খ্যাতিমান। ঐক্যের অভাব, অনৈক্য। তুমি ও সে, তোমরা। ধনুকের শব্দ, টঙ্কার। যা বলা হয়নি, অনুক্ত। এই যে পাঁচটা বাক্য সংকোচন, পাঁচটাই আমাদের সাজেশন থেকে কমন আসছে আলহামদুলিল্লাহ। সন্ধি বিচ্ছেদ ছিল নীরব, নি বিসর্গ যোগ রব, নীরব। ষড়যন্ত্র, ষট হসন্ত যোগ যন্ত্র, ষড়যন্ত্র। উচ্ছেদ, উত যোগ ছেদ, উচ্ছেদ। যথেষ্ট, যথা যোগ ইষ্ট, যথেষ্ট। পবন, ও যোগ অন, পবন। এই পাঁচটাই হুবহু লিখিত যে সাজেশনটা দিছিলাম আমরা, ওই লিখিত সাজেশন থেকে কমন আসছে। আচ্ছা, এরপরে ইংরেজি পার্ট। ইংরেজি পার্টে ছিল এখানে change the following sentence into passive. Are you composing an email? এটা হবে is an email being composed by you. B নম্বরে ছিল it was reading a novel, এটা হবে a novel was being read by me. They had given me the dictionary, এটা হবে the dictionary had been given to me by them. I like dash I made, I like আচ্ছা, এখানে ফিল ইন the gaps আছে। I wish I were a king, হুবহু কমন আসছে শূন্যস্থান থেকে। I like I dash dash I made, I like what I made. He learn the poem dash heart by heart. Death is preferable.
হিউমিলিয়েশন, এটা হবে to. Trust in God. আচ্ছা, এরপরে ছিল ট্রান্সলেশন ছিল গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এটা হলো it has been drizzling. সে হাসতে হাসতে ঘরে ঢুকলো, He entered the room laughing. দুইটাই আমাদের সাজেশন থেকে কমন আসছে। গণিত একটা প্রশ্ন ছিল 3x² plus x minus 10, এটার উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো প্রথমে আমরা এখানে প্লাস 6x এবং মাইনাস 5x লিখতে পারি, মানে 6 থেকে 5 গেলে আর শুধু এক্স থাকে। তো প্রথম এই দুইটা থেকে 3x common নিব, আর বাকি থাকে x plus 2, আর এখান থেকে মাইনাস 5 কমন নিব, আর থাকবে x plus 2। তাহলে x plus 2 x plus 2 আর হলো 3x minus 5, এটা হলো উত্তর। এই উৎপাদকটাও কমন আসছে। আরেকটা প্রশ্ন ছিল যে টাকায় 3টা করে লেবু কিনে টাকায় 2টা করে যদি বিক্রি করে তাহলে শতকরা কত লাভ হবে? তো এখানে মনে করি 3 আর 2 লসাগু হলো 6, আর লেবু ক্রয় বিক্রয় করছে এখানে, তাহলে 6টা লেবুর হবে কি 6 ভাগ 3, 3 দুগুণে 6 মানে 2 টাকা। 6টা লেবুর ক্রয় মূল্য 2 টাকা করে, তাহলে 6টা লেবুর বিক্রয় মূল্য হবে কত? 3 টাকা করে। লাভ কত? ক্রয় মূল্য 2 টাকা, বিক্রয় মূল্য 3 টাকা, লাভ হবে তাহলে কত? 1 টাকা। শতকরা বের করতে হবে এখানে হাফ ইন্টু 2/1 ইন্টু 100, তা 50%, এটা 50% হলো লাভ। সাধারণ জ্ঞানের প্রশ্ন ছিল যে, আর একটু ছোট করে দিই, ওকে, এসডিজিতে মোট কয়টা গোল আছে? এসডিজির গোল হলো মোট 17টা। রাখাইনের পূর্ব নাম কি? পূর্ব নাম আরাকান। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত কিলোমিটার? এটা 120 কিলোমিটার। বাংলাদেশ আর মিয়ানমার এই দুইটারে বিভক্ত করছে কোন নদী? নাফ নদী। বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র কোন জেলায় অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়া জেলার তিতাস গ্যাস ক্ষেত্র। কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করেন? নিউজিল্যান্ড। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীল নদ। পৃথিবীর ফুসফুস বলা হয় আমাজন বনকে। ইউনেস্কো, এটার পূর্ণরূপ হলো United Nations Educational Scientific and Cultural Organization.
অনেক পরীক্ষাতে এই প্রশ্নটা রিপিট হয়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে বাংলাদেশের কোন উপজেলাতে? পাবনা ঈশ্বরদীতে। এই যে সাধারণ জ্ঞানগুলো, এগুলোও আমাদের সাজেশন থেকে কমন আসছে। সো এমসিকিউ অথবা লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য সাজেশন যাদের প্রয়োজন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করবেন, 01612-180665। পিডিএফ এবং হার্ড কপি দুইটাই অ্যাভেলেবেল আছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।